দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেকুজ্জামান, আমি আবার হাজির হলাম Business Journal YouTube channel থেকে। এখন বাজে সোয়া দুটা। এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা আমি আপনাদেরকে সেটি জানিয়ে দিতে চাই। এখন মার্কেট এগারো পয়েন্ট মাইনাস রয়েছে এবং দুইশো টোটাল লেনদেন হয়েছে দুইশো
দুশো সাতষট্টি।
সরি দর্শক দুশো সাতষট্টি কোটি টাকার লেনদেন হয়েছে এই মুহূর্তে। এখানে আমি এসেছি, এখানে বিনিয়োগকারীদের আমি বক্তব্য শুনবো এবং এখানকার যিনি ব্যবস্থাপনা পরিচালক রয়েছেন আমি তার বক্তব্য নিব। তো আমি প্রথমেই সরাসরি আমি বিনিয়োগকারীর বক্তব্যটি নিচ্ছি। আপনারা লাইভে যে যারা যুক্ত হননি তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আমাদের Business Journal ইউটিউব চ্যানেলে। আমরা সরাসরি তার বক্তব্যটি শুনবো এবং আপনারা, আমি আশা করি আমি আমি আমার আমাদের বিশ্বাস যে উনি আপনাদের মনের কথাগুলোই বলবেন। তো আমি সরাসরি তার তাকে লাইভে নিয়ে এসেছি, আপনারা তার বক্তব্যগুলো উপভোগ করবেন। দর্শক, আমাদের মাঝে একটু আগে যিনি বললাম যে একজন বিনিয়োগকারী কথা বলবেন, আমি এখন তাকে লাইভে নিয়ে এসেছি। জি, শুরুতেই আপনি আপনার মতো করে যদি কিছু বলার থাকে বলবেন।
কি বলবো, ভারাক্রান্ত মন নিয়ে আমি এই মার্কেটে পনেরো বছর আছি, দীর্ঘ পনেরো বছর। উনিশশো একুশ একুশ উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো সরকার এই পুঁজিবাজার প্রতি মনোযোগ ছিল না। আমরা অর্থনৈতিক নোবেল বিশ্বনেতা পেয়েছি, তিনি পর্যন্ত আমাদের আশা ছিল যে আমাদের মার্কেটের প্রতি ওনার সুনজর, ওনার অর্থনৈতিক যে দক্ষতা সেটা কাজে লাগাবে, কিন্তু সেটা সেটা আশা আমাদের আশা গুঁড়ো বলে। তো পুঁজিবাজার হলো একটি যে কোনো দেশের অর্থনৈতিক মেরুদণ্ড। সে মেরুদণ্ড যদি বাঁকা থাকে তাহলে ওই দেশের অর্থনীতি হুমকির মুখে থাকে। আমরা দেখেছি আপনার স্বৈরাচারী সরকারের আমলে পুঁজিবাজার কোনোভাবে ভালো করেনি। উনিশশো ছিয়ানব্বই দশ দশ নেমেছে, দুই হাজার দশ দশ নেমেছে, বিভিন্ন আশা দিয়েছে, আশার আলো কেড়ে নিয়েছে। সুকুকের মাধ্যমে তিন হাজার কোটি টাকা নিচ্ছে, মার্কেটের কোনো উপকার হয়নি, বরং ব্যাংকে বিভিন্ন ইনস্টিটিউশনে বাধ্য করছে তারও সুকুক শেয়ার কেনার জন্য। কিন্তু সে আমাদের ইন্ডেক্সটাকে একটা ইয়ার ফ্লোর ফ্লোর প্রাইস দেওয়া ছিল, বলেছিল যে ফ্লোর প্রাইস উঠে দিলে মার্কেট ভালো হবে। এখন তারা তাদের কি পরিকল্পনা কি আবার উনিশশো ছত্রিশশো ইন্ডেক্স বারবার আমরা দেখব? এই পর্যন্ত আমরা ছত্রিশশো ইন্ডেক্স আমরা তিনবার দেখছি, দুই হাজার দশ সালের পরে একবার, দুই হাজার বিশ সালে একবার, করোনার পরে।
হ্যাঁ, তারপর সেখান থেকে ইন্ডেক্স ছয় হাজার গেছে। তাই এখন আমার আমাকে পুঁজিবাজার ভালো করার জন্য, পুঁজিবাজার পুঁজিবাজার ভালো করার জন্য দরকার মানি ফ্লো। পুঁজিবাজার ফান্ড হচ্ছে টাকা, সে টাকা সাপ্লাই যদি না থাকে তাহলে মার্কেট কোনোভাবে ভালো করা যাবে না। তো ভালো করার জন্য আমার কিছু প্রস্তাবনা আছে। আমি সে প্রস্তাবনা হলো যে ব্যাংক ভালো করার জন্য সরকার কিন্তু নতুন টাকা সাপোর্ট দিয়েছে, নতুন টাকা সাপোর্ট দিয়েছে, ব্যাংকগুলো সচল করছে। তাই পুঁজিবাজার যদি ভালো না করা যায় কিন্তু ব্যাংকের অর্থনৈতিক মেরুদণ্ড হবে, মেরুদণ্ড ভেঙে যাবে। কারণ পুঁজিবাজার ভালো না করার কারণে মানুষ ব্যাংকে টাকা রেখেছে, সে ব্যাংকে লুটপাট করেছে স্বৈরাচারী সরকার। লুটপাট করার কারণে অনেকগুলো ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। সে দেউলিয়াকে কিন্তু সরকার কি করেছে, সাপোর্ট দিয়েছে। তো পুঁজিবাজার যদি কোনোভাবে যদি না তাকানো হয় তাহলে আমাদের অর্থনীতি কিন্তু ভয়াবহ হুমকির মুখে। তো পুঁজিবাজার ভালো করার জন্য আমি আমার কিছু বিশেষ কিছু আমার গবেষণা করে আমি কিছু থিসিস বের করেছি। সেটা হলো যে আমাদের এই যে পুঁজিবাজার থেকে যেসব কোম্পানি মার্কেট থেকে টাকা নিয়ে বড় কোম্পানি হয়েছে, তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়িয়েছে, যেমন স্কোয়ার ফার্মা, এসিআই, এরা মার্কেট এরা মার্কেট লিস্টেড কোম্পানি। এই লিস্টেড কোম্পানি হওয়ার কারণে তারা কিন্তু বিদেশে রপ্তানি করে, তাদের ব্র্যান্ড ভ্যালু ভালো করেছে। তো পুঁজিবাজারের প্রতি তাদের অবশ্যই দায়বদ্ধ থাকা উচিত, কারণ যে মার্কেট থেকে টাকা নিয়ে তারা এত বড় হয়েছে, সে মার্কেটের প্রতি তাদের সুনজর থাকা অবশ্যই উচিত। কি বলেন আপনি? হ্যাঁ, তাই আপনি দেখেন সিডিবিএল এর মতো একটা প্রতিষ্ঠানে স্কোয়ার ফার্মা অংশগ্রহণ আছে। তাই আমি তারা আমি মনে করি এখন যদি তারা বড় বড় কোম্পানিগুলো যদি মার্কেটে বিনিয়োগ করে, একটা ইন্ডেক্স ফান্ড, বিদেশে কিন্তু ইন্ডেক্স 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 ফান্ড আছে। তা আমাদের দেশের যদি সরকার দেওয়ার মতো টাকা না থাকে, আমি মনে করি বন্ডের মাধ্যমে index index bond fund index bond fund, আমি সেই বিষয়টা তুলে ধরতেছি। ইন্ডেক্স বন্ড সুকুক, ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড বেমেয়াদি, index fund bond, index rising mid term, এর মেয়াদি থাকবে দুই থেকে চার বছর, ইন্ডেক্স ফিউচার রিটার্ন। এভাবে অর্থ সংগ্রহ করে শেয়ার মার্কেটে সাপোর্ট দেওয়া যাবে। আমার এই চিন্তা যদি বাস্তবায়ন করা যায় তবে দুই হাজার দশ সালের তিন হাজার কোটি এবং নয় হাজার ইন্ডেক্সকে ভেঙে নতুন রেকর্ড করবে। এই রেকর্ড হলে, এই রেকর্ড যদি ভাঙে অবশ্যই ইউনূস সরকারের সাফল্য আসবে। উনি একটা ইতিহাসের স্বর্ণাক্ষরে ওনার অবদান থাকবে। উনি যদি নোবেল প্রাইজ জাতিকে কিছু দিতে পারে, আমি আশা করি শেয়ার মার্কেটে উনি কিছু দিতে পারে, দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ বহির্বিশ্বে কিন্তু পুঁজিবাজার দিয়ে তাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করেছে। তা আমাদের এখানে বারবারই কিন্তু পুঁজিবাজার নেগেটিভ রাখার কারণ হলো তারা ব্যাংকগুলো আত্মসাৎ করার জন্য, ব্যাংকের টাকা পয়সা লুটপাট করার জন্য। সেটা বিগত স্বৈরাচারী আমলে আপনারা দেখেছেন।
অনেকের ধারণা যে এখন যদি মার্কেট ভালো করে, স্বৈরাচারের লোকগুলা যারা লুটপাট করেছে তারা নাকি মার্কেট থেকে বের হয়ে যাবে। এসব চিন্তাধারা একটা আহাম্মক পাগল ফলাফল স্বরূপ। পুঁজিবাজার যদি ভালো না হয়, আমি আবার বলছি, রিপিট করতেছি, আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভালো হবে না। আর অর্থনৈতিক যদি মেরুদণ্ড সোজা না হয়, আমরা জাতি হিসাবে বহুদূর আগাইতে পারবো না। ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনি তো বললেন আপনার বিষয়গুলো, আমি একটা বিষয় জানতে চাই যে Bangladesh Bangladesh capital market investor অ্যাসোসিয়েশনের ব্যানারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের দাবিতে আন্দোলন করছে বেশ কিছুদিন ধরে। এই আন্দোলনটিকে আপনি কিভাবে দেখেন, কিভাবে মূল্যায়ন করেন?
এটা তো অবশ্য আমি মূল্যায়ন করবো, কারণ যার যোগ্যতা নেই মার্কেট ভালো করার, সে পদে থাকাটা কিন্তু তার জন্য একটা লজ্জাজনক। তার যদি সম্মান থাকতো, তার উচিত ছিল সে পদত্যাগ করা। স্বৈরাচারের মতো তার এই আচরণটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। সে তিনি ব্যাংকের লোক, যে পুঁজি আমাদের এই যে পুঁজিবাজারে তাকে বসানো, যে মার্কেট বুঝে, আমাদের যে তিনশোর উপরে লিস্টেড, আমাদের তিনশো তিনশোর উপরে মেম্বার আছে, এই মেম্বারদের মেম্বারদের মধ্যে থেকে সৎ যোগ্য ব্যক্তিদের আমি মনে করি ওখানে বসানো উচিত, তাহলে সমাধান হবে আশা করি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ Business Journal কে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
সালাম।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ একজন বিনিয়োগকারীর বক্তব্য। এখন আমরা আরেকজন বিনিয়োগকারীর বক্তব্য আমরা নিব, আমরা সরাসরি তাকে লাইভে যুক্ত করছি। দর্শক, আমি উনি একটু প্রিপারেশন নিচ্ছেন, যিনি বক্তব্য রাখবেন। আমি তার আগে একটু আপনাদেরকে মার্কেটের বর্তমান যে অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। এখন এই মুহূর্তে আপনার হচ্ছে টোটাল লেনদেন হয়েছে দুইশো ছিয়াশি কোটি টাকার লেনদেন হয়েছে এবং ডিএসইএক্স ইন্ডেক্স যেটি সেটি হচ্ছে চার হাজার সাতশো ছিয়াত্তর পয়েন্টে রয়েছে বর্তমানে। আর মাইনাস চোদ্দ পয়েন্ট মাইনাস রয়েছে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি ভ্যালু রয়েছে দুশো সাতাশি কোটি টাকার লেনদেন হয়েছে এই মুহূর্তে। এবং এইটির আপনার হচ্ছে এক এক লক্ষ দুই হাজার সাতশো সাতাশি বার হাত বদলের মাধ্যমে এই টাকাটির লেনদেন হয়েছে। আর আমি কয়েকটি কোম্পানির আপনাদের একটু আপডেট জানিয়ে দিতে চাই।
দর্শক, আপনারা বড় স্ক্রিনে দেখছেন এখন মার্কেট মার্কেটের যে ট্রেড হচ্ছে সেটি দেখছেন। আমি আপনাদেরকে একটু কয়েকটি কোম্পানির আপডেট একটু জানিয়ে দিতে চাই। যেমন আমি যদি বলি এসিআই, এসিআই এর আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল একশো আটান্ন টাকা আশি পয়সা এবং গতকালকে এর ক্লোজিং প্রাইস ছিল একশো বাষট্টি টাকা সাত পয়সা। আজকে এটা হাইস্ট প্রাইস ছিল একশো তেষট্টি টাকা এবং লোয়েস্ট ছিল একশো আটান্ন টাকা। আর টোটাল ভলিউম অর্থাৎ টোটাল শেয়ার লেনদেন হয়েছে আঠাশ হাজার তিনশো উনষাটটি শেয়ার লেনদেন হয়েছে। এরপর এসিআই ফর্মুলেশন রয়েছে, এটির এটি আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল একশো পঁচিশ টাকা ছয় পয়সা। গতকালকের ক্লোজিং প্রাইস ছিল আপনার একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। হাইস্ট প্রাইস ছিল একশো ছাব্বিশ টাকা আজকের দিনে, একশো হাইস্ট প্রাইস ছিল একশো ছাব্বিশ টাকা দুই বিশ পয়সা এবং লোয়েস্ট প্রাইস ছিল একশো বাইশ টাকা এবং টোটাল এক হাজার সাতশো ছত্রিশটি শেয়ার লেনদেন হয়েছে। এবার এরপর আমি আফতাব অটো যে আসি, সেটির আজকের লাস্ট ট্রেডিং প্রাইস ছিল পঁচিশ টাকা চল্লিশ পয়সা এবং গতকালকে ক্লোজিং প্রাইস ছিল পঁচিশ টাকা ষাট পয়সা এবং আজকে হাইস্ট প্রাইস ছিল পঁচিশ টাকা সাত পয়সা এবং লোয়েস্ট ছিল একশো বাইশ সরি পঁচিশ টাকা এক পয়সা ছিল লোয়েস্ট প্রাইস এবং আপনার টোটাল শেয়ার লেনদেন হয়েছে ছেচল্লিশ হাজার নয়শো তিয়াত্তরটি শেয়ার লেনদেন হয়েছে। এই মুহূর্তে আমি দর্শক আমি আর আর একটি কোম্পানির দর্শক এস এম এসএমই মার্কেটের আমি কয়েকটি কোম্পানির শেয়ার আপনাদের সাথে আলোচনা করতে চাই। এসএমই মার্কেটের যে কোম্পানিগুলো রয়েছে সে শুরুতে রয়েছে, একটু এসএমই মার্কেটটা আমি একটু বলতে চাই। শুরুতেই হুম আমি বলতে চাই যে হামি হিমাদ্রি রয়েছে, এটি এটি বর্তমানে যে অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি কোনো লেনদেন নাই। তারপর হচ্ছে ইউসুফ ফ্লাওয়ার, এটিরও কোনো লেনদেন নাই। মাস্টার মাস্টার অ্যাগ্রো, সেটি আজকের হাইস্ট প্রাইস ছিল পাঁচ টাকা পাঁচ পয়সা এবং লোয়েস্ট ছিল পাঁচ টাকা পাঁচ টাকা ছিল এবং এটা ভলিউম ছিল মাত্র আটটি, অর্থাৎ আটটি শেয়ার লেনদেন হয়েছে। এবং কৃষিবিদ শিট যেটি, সেটির আজকের হাইস্ট প্রাইস ছিল আট টাকা নব্বই পয়সা এবং লোয়েস্ট ছিল আট টাকা নব্বই পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস আট টাকা নব্বই পয়সা ছিল এবং নয়টি শেয়ার লেনদেন হয়েছে। মোস্তফা মেটাল যেটি, এটির আপনার লাস্ট আপনার হাইস্ট প্রাইস ছিল নয় টাকা তিরিশ পয়সা আর লোয়েস্ট ছিল নয় টাকা তিরিশ পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস নয় টাকা তিরিশ পয়সা ছিল, এখানে দশটি শেয়ার লেনদেন হয়েছে। এরপর আছে স্টার অ্যাডিসিভ রয়েছে, এটির এটির আজকে হাইস্ট হাইস্ট প্রাইস ছিল সত্তর টাকা, লোয়েস্ট ছিল তেষট্টি টাকা এক পয়সা। দর্শক, আমি একটু বলে দিই, আমি কিন্তু এগুলো এসএমই মার্কেটের যেগুলো শেয়ার রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। এবং এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল উনসত্তর টাকা সাত পয়সা এবং চৌত্রিশটি শেয়ার লেনদেন হয়েছে। এবার রয়েছে ক্রাফটসম্যান, আমি একটি আরেকটি কোম্পানি দিয়ে শেষ করবো, ক্রাফটসম্যান ফুটওয়্যার, যেটি এটির আপনারা জানেন যে এসি মার্কেটের থেকে এটি লাস্ট আর কি পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে ক্রাফটসম্যান ফুটওয়্যার। এটির হাইস্ট প্রাইস আজকে ছিল আঠাশ টাকা দশ পয়সা, লোয়েস্ট প্রাইস ছিল পঁচিশ টাকা হ্যাঁ তিন পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল পঁচিশ টাকা তিরিশ পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হচ্ছে মাত্র চল্লিশটি। এই ছিল এসি মার্কেটের আমি বর্তমান। আবার এবার আমি এবার আমি একটু ইন্ডেক্সে চলে যাই। এখন বর্তমানে এসএমই মার্কেটের যে ইন্ডেক্স রয়েছে আপনার ডিএসএমইএক্স, যেটি প্রধান ইন্ডেক্স, প্রধান সূচক, সেটি এখন বর্তমানে রয়েছে নয়শো তেইশ পয়েন্ট। আমি যদি একটুখানি বাড়িয়ে বলি নয়শো চব্বিশ পয়েন্ট, অর্থাৎ এক হাজার পয়েন্টেরও পয়েন্টেরও নিচে, যেটি আসলে কোনোভাবেই আসলে কাম্য নয় বিনিয়োগকারীদের জন্য, এটি এটি বিনিয়োগকারীরা বলছেন। এবং এটির আপনার পয়েন্ট, এটি পয়েন্ট কিছুটা বেড়েছে, দুই পয়েন্ট অর্থাৎ তিন পয়েন্ট বেড়েছে। এটির টোটাল এগারোটি শেয়ার আপ ট্রেন্ডে ছিল, অর্থাৎ এগারোটি শেয়ারের দাম বেড়েছে, ছয়টির দাম কমেছে এবং দুটি অপরিবর্তিত ছিল আর কি। এবং টোটাল লেনদেন হয়েছে আপনার হচ্ছে চব্বিশ দুই কোটি টাকা, দুই কোটি দুই কোটি ছেচল্লিশ লাখ টাকার টোটাল লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দর্শক, আমরা যত সকলে জানি অলমোস্ট আমাদের ট্রেডিং আওয়ার শেষ, এখন পোস্ট ট্রেডিং আওয়ার চলছে এবং এক মিনিট বাকি আছে। এই মুহূর্তে আমরা এসএমই মার্কেটের লাস্ট আপডেটটাও জানিয়ে দিলাম এবং মূল মার্কেটের লাস্টও জানিয়ে দিলাম। তারপর আমি মূল মার্কেটের লাস্ট একটু গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে সেটি একটু আপনাদের সাথে উল্লেখ করতে চাই। গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার দুই তিনটি শেয়ার আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেটি শুরুতেই গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে, কাটরি টেক্সটাইল রয়েছে, এটির বি গ্রুপের কোম্পানি, এটি হাইস্ট ট্রেডিং প্রাইস ছিল এগারো টাকা, লোয়েস্ট ছিল দশ টাকা দশ পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল এগারো টাকা এবং এটি টোটাল শেয়ার লেনদেন হয়েছে আঠাশ লাখ ছিয়াশি হাজার ছয়শো সাতচল্লিশটি। সোনারগাঁও টেক্সটাইল যেটি বি গ্রুপে, এটির হাইস্ট ট্রেডিং প্রাইস ছিল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লোয়েস্ট ছিল বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে হ্যাঁ বারো লাখ সাতাশ হাজার নয়শো চারটি। এবং আরেকটি বলতে চাই স্কোয়ার নিট কম্পোজিট, যেটির লাস্ট হাইস্ট ট্রেডিং প্রাইস ছিল বাইশ টাকা নয় পয়সা নব্বই পয়সা, লোয়েস্ট ছিল একুশ টাকা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল বাইশ টাকা নব্বই পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে দশ লাখ আটানব্বই হাজার তিনশো তেত্রিশটি। আমি এবার একটু লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার তিনটি কোম্পানি বা কয়টি কোম্পানি আমি আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। যেমন মেঘনা কন্ডেন্স মিল্ক রয়েছে শুরুতেই, এটি জেড গ্রুপের কোম্পানি, লুজারে লুজারে রয়েছে এবং এটির হাইস্ট প্রাইস ছিল বিশ টাকা আট পয়সা, লোয়েস্ট ছিল উনিশ টাকা আট পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল উনিশ টাকা আশি পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে সাতাশ হাজার একাশিটি। মিডল্যান্ড ব্যাংক, যেটির হাইস্ট হাইস্ট ট্রেডিং প্রাইস ছিল চব্বিশ টাকা নব্বই পয়সা, লোয়েস্ট ছিল বাইশ টাকা চার পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল বাইশ টাকা পঞ্চাশ পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে বিয়াল্লিশ লাখ একাত্তর হাজার চারশো আটটি। এবং আরেকটি বলে বলতে চাই, একটি ন্যাশনাল টি কোম্পানি, এটির এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল একশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, লোয়েস্ট ছিল একশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল একশো চল্লিশ টাকা দশ পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হচ্ছে দুই হাজার একশো দশটি। এই ছিল মার্কেটের বর্তমান অবস্থা, যেটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং মার্কেট আওয়ার শেষ। এখন আমি সরাসরি আমাদের একজন বিনিয়োগকারী এই গ্লোব গ্লোব সিকিউরিটিজের একজন বিনিয়োগকারী আমাদের লাইভে যুক্ত হবেন। দর্শক, আমরা আরেকজন আরেকজনের বক্তব্য নিব, আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। আমি এখন গ্লোব সিকিউরিটিজের ট্রেডের যে স্ক্রিনটি সেটি শেয়ার করছি। দর্শক, আমি এখন আছি গ্লোব সিকিউরিটিজে। আপনারা নিশ্চয়ই দেখছেন এই মুহূর্তে আমি মার্কেটের যে বর্তমান আপডেটটি সেটি জানিয়ে দিলাম। মার্কেট আওয়ার ট্রেড আওয়ার শেষ, আমি লাইভে আছি। একজন বিনিয়োগকারী আমাদের মাঝে কথা বলার উনি বলতে চেয়েছেন, আমরা তার জন্য ওয়েট করছি। দর্শক, আমি এখন গ্লোব সিকিউরিটিজে আছি, আপনারা আমার সাথে লাইভে যুক্ত আছেন Business Journal ইউটিউব চ্যানেলে। আপনাদের জন্য কোনো মতামত থাকে আপনারা আপনাদের মতামত আপনারা মেসেজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। মার্কেট নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, মার্কেট নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটি আপনারা বলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ সেই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দেওয়ার চেষ্টা করবে এবং আমাদের ভিডিও মোটামুটিভাবে যেখানে যেখানে মোটামুটিভাবে মার্কেটের সবাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, সেখানে আপনারা যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনের কোশ্চেনটিও অনেকের কোশ্চেন হয়ে যাবে এবং অনেকেই সেটি দেখতে পাবে এবং সেটা সেটি অবশ্যই সেটি বিনিয়োগকারীদের জন্য ফলপ্রসূ হবে আপনাদের কোশ্চেন এবং সেটির অ্যান্সারও উত্তরও আমরা যথাযথভাবে দেওয়ার চেষ্টা করবো আর কি।
দর্শক, আমি একজন একজন বিনিয়োগকারী, উনি আমাদের সাথে লাইভে যুক্ত হবেন, আমি তার জন্য ওয়েট করছি। আর আপনারা লাইভে যে যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে যান। মার্কেটের নানা বিষয় নিয়ে একজন কথা বলবেন, আমরা তার বক্তব্যটি সরাসরি সম্প্রচার করব। দর্শক, আপনারা নিশ্চয়ই আমরা দেখছেন আমরা লাইভে যুক্ত আছি এবং যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি আপনারা আপনাদের মতামতটি জানিয়ে দেবেন। আমি আমি এখন একজন বিনিয়োগকারীর বক্তব্য নেওয়ার জন্য অপেক্ষা করছি, তিনি বলবেন, বর্তমান মার্কেটের প্রেক্ষাপট নিয়ে কথা বলবেন।
আমরা একটা শেয়ার, হ্যাঁ, তিনশো টাকার উপরে ছিল, কিন্তু এটা সম্পদ মূল্য বর্তমানে গত পনেরো হাজার কোটি টাকার জমি আছে, সেইটার এখন জনগণের বিনা পয়সায় মানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। ওইটা সহ বলেন, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এটার মালিক আসাদুজ্জামান কামাল। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের এই সাভার রিফ্যাক্টরিজ কোম্পানি লিস্টিং প্রক্রিয়া চলছে, যেটার ভিতরে হাজার হাজার কোটি টাকা জমি আছে সাভারে। হ্যাঁ, ওটা থামানো উচিত, এই মুহূর্তে থামানো।
দর্শক, একটু আগেই যার বক্তব্য আমরা নিলাম উনি আবার লাইভে যুক্ত হচ্ছেন, উনি আবার আরো কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবেন, তো আমরা তার বক্তব্যটি শুনছি।
আর দুইটা দফার ভিতরে বলতে পারেন যে ইন্ডাস্ট্রিয়াল ইন্টেলিজেন্স ইউনিট গঠন করা, এটা বলতে পারেন।
Industrial unit.
Industry দরকার নেই, আপনি হিসেবে সবাই সবার
আসসালামু আলাইকুম। আমি আসলে যে কারণে এসেছি আবার, আসলে পুঁজিবাজার আমাদের আমার রক্তের সাথে মিশে গেছে। আমি চাইলে পুঁজিবাজার ছাড়তে পারবো না। দীর্ঘ পনেরো বছর আছি, আমার নিঃশ্বাস যতদিন থাকে ইনশাল্লাহ ততদিন আমি পুঁজিবাজার পুঁজিবাজার আছি, থাকবো। পুঁজিবাজারের উন্নয়নের জন্য আমার মেধা বুদ্ধি সর্বত্র আমি চেষ্টা আছি। তো দর্শক, যেটা হলো সাভার রিফিক সাভার রিফ্যাক্টরিজ নামে যে কোম্পানিটি শেয়ার শেয়ার ছিল মার্কেটে, সেটা বর্তমানে লেনদেন স্থগিত আছে। এটার মালিক আমাদের সাবেক স্বৈরশাসক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কোম্পানি। এই কোম্পানি তারা চাচ্ছে ডিলিস্টেডের প্রক্রিয়া বন্ধ করতে, কিন্তু বন্ধ করলে কিন্তু সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিগ্রস্ত হবে। এই কোম্পানি কিন্তু অনেক সম্পদ আছে। তো আমি চাই এই তাদের এই যে নীল চক্র যে দুর্বিসন্ধি, এটা বন্ধ করে দেওয়া হোক। আর এই কোম্পানিটা অবশ্য আবার চালু করা উচিত। এবং আরেকটা কোম্পানি আছে যেটা আমাদের ইয়া ছিল দেশ প্রিন্টিং নামে, কি যেন ছিল, হ্যাঁ, তো আরেকটা করা, আমাদের আমাদের মার্কেটে যদি যদি টাকা না থাকে, আমি মনে করি ইন্ডেক্স ফান্ড নামে ফান্ড গঠন করে আমাদের একটা বন্ডের সাইজ, বন্ডের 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 জন্য দশ বছর বিশ বছর মেয়াদি থাকে। আমি আশা করি যে আমাদের ইন্ডেক্স ফান্ড নামে বন্ডের মাধ্যমে টাকা উত্তোলন করা হোক, সে আমি আশা সে টাকাটা আমাদের পুঁজিবাজারে পুঁজিবাজারে দেওয়া হোক। পুঁজিবাজার যথেষ্ট সম্ভাবনা খাত, এই খাতরে কোনোভাবে নষ্ট করে দেওয়া উচিত না। আমাদের যে বর্তমান নোবেল বিজয়ী আমরা যে বিশ্ব নেতা পেয়েছি, আমরা এই জন্য গর্ববোধ করি, আমরা এই জন্য প্রাউড ফিল করি। তো আমার উচিত, আমার আশাবাদী উনি মার্কেটের প্রতি অবশ্যই সুনজর দিবে। আর আমাদের যে পুঁজিবাজার যারা বুঝে তাদেরকে নিয়ে নতুন করে সাজানো হোক। যারা দেশের দ্রোহী, দেশের ক্ষতি করেছে, দেশের টাকা পাচার লুটপাট করেছে, ওদের সম্পদ জব্দ করা হোক এবং পুঁজিবাজারে ওই টাকা বিনিয়োগ বিনিয়োগ করা হোক বিনিয়োগ করা হোক। পুঁজিবাজার ভালো হবে। পুঁজিবাজার যদি ভালো হয় ইনশাল্লাহ আমাদের দেশের অর্থনীতি সিঙ্গাপুর কেন, সিঙ্গাপুরের উপরে যাবে। আমরা অতীতে আমরা ধনী ছিলাম, আমরা যদি ধনী না থাকতাম তাহলে ব্রিটিশরা কেন আমাদের দেশে এসেছে, কেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল আমাদের দেশে? অবশ্যই আমাদের দেশে সে সম্পদ ছিল, সে সম্পদগুলো তারা নিয়ে গেছে। আমি আমার আশাবাদী আমাদের যে ম্যান পাওয়ার, পুঁজিবাজার ভালো হলে ম্যান পাওয়ার আমাদের বেকারত্ব লাগা হবে। বর্তমান ছাব্বিশ ছাব্বিশ লক্ষ নাকি আমাদের বেকার, মিডিয়াতে এসেছে ছাব্বিশ লক্ষ, আমি আশা করি ছাব্বিশ লক্ষ না, এটা এর আরো বেশি হবে বেকার। তো পুঁজিবাজার পুঁজিবাজার যারা যারা আমি পনেরো বছর আছি, আমার বিনিয়োগ যদি বিনিয়োগ যদি ধরা হয় কুড়ি টাকার উপরে হবে, কিন্তু সেই কুড়ি টাকার ফান্ড তো এখন আমার নাই। হ্যাঁ, তো আমি মনে করি পুঁজি পুঁজি পুঁজিবাজার ভালো হলে আমাদের, কারণ পুঁজিবাজারে টাকা নিয়ে তো কোম্পানিগুলো ইয়া করে, দীর্ঘমেয়াদী তাদের ব্র্যান্ড বলে ভালো হয়, কোম্পানির অবস্থা ভালো হলে তো আপনার কর্মসংস্থান বাড়বে। কিন্তু ব্যাংক থেকে অর্থ নিয়ে তো বারবার ব্যাংক খেলাপি হয়, ব্যাংকের টাকা লুটপাট হয়, সেটা জনগণের টাকা। আপনি যদি কেন না পুঁজিবাজারে আমি টাকা রাখলাম, সেটা আমার আমার লস সেক্টর, ব্যাংক আমার লাভের সেক্টর। কোনোভাবে ব্যাংকে টাকা, আমি যদি টাকা রাখি অবশ্যই সে টাকা আমি একজন মুসলমান হিসেবে মনে করি সুদ তো অবশ্যই, কিন্তু টাকার মানও আমার কমে। কিন্তু পুঁজিবাজার যদি আমার বিনিয়োগ মার্কেট যদি ভালো হয়, অবশ্যই মানুষের থার্টি পার্সেন্ট রিটার্ন বলা হয়, আমি থার্টি ফিফটি পার্সেন্ট মানুষের রিটার্ন দেওয়া সম্ভব পুঁজিবাজার ভালো করলে। আমাদের পুঁজিবাজারকে নেগেটিভভাবে মানুষের কাছে প্রচার করা হয়েছে, আমরা পুঁজিবাজারকে কিন্তু ভালো মানে করতে পারি। আমাদের সে ভালো মেধা সম্পন্ন যে লোক, যোগ্য লোকগুলোকে পুঁজিবাজারে গবেষণা, ভালো গবেষণা থাকা দরকার, ভালো টিম ওয়ার্ক থাকা দরকার।
যারা দুর্নীতিবাজ তাদেরকে অবশ্য ছাঁটাই করা উচিত। পুঁজিবাজার ভালো হলে আমি আশা করি আমাদের এই মার্কেট, আমি আশাবাদী, আবারও আশাবাদী আশাবাদী আমাদের মার্কেটে এখন তিনশো কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে, কিন্তু ছিয়ানব্বই সালে আমাদের লেনদেন হচ্ছে তিন হাজার কোটি টাকা, ইন্ডেক্স হইলো নয় হাজার টাকা, নয় হাজার নয় হাজার ইন্ডেক্স। কিন্তু এই আমরা এই ইতিহাসে এখনো ব্রেক, আমাদের পনেরো বছর, আজকে পনেরো বছর হয়েছে, সেই ইতিহাস এখনো ইতিহাস ইতিহাস বলে ইতিহাস কখনো স্থায়ী হয় না, একটার পর একটা কি ইতিহাস ভাঙে, রেকর্ড ভাঙে। তো পুঁজিবাজারের রেকর্ড আমরা ভাঙতে পারিনি, সেটা আমাদের আসলে ব্যর্থতা না, আমরা হচ্ছে যোগ্য নেতৃত্ব পাইনি বলে আমাদের পুঁজিবাজারের দুরবস্থা। পুঁজিবাজার একটি দেশের অর্থনৈতিক মেরুদণ্ড, সেই মেরুদণ্ড যদি অর্থনৈতিক মেরুদণ্ড মেরুদণ্ড যদি বাঁকা থাকে, দেশের অর্থনীতি কোনোভাবে সোজা হবে না, অর্থনৈতিক হুমকির মুখে থাকে। মেরুদণ্ড যদি সোজা থাকে অবশ্যই অর্থনীতি শক্তিশালী হয় শক্তিশালী হবে। আমি আবারও বলছি, আমাদের ইন্ডেক্স ফান্ড ইন্ডেক্স ফান্ড গঠন করে পুঁজিবাজার রিলেটেড বন্ড তৈরি করে মার্কেটে অবশ্যই ভালো করা যাবে, টাকার ফ্লো বাড়বে। সাধারণ বিনিয়োগকারী যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেকের হাহাকার, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কাউকে বলতে পারতেছে না। পুঁজিবাজারে অনেকে বিনিয়োগ করে এটা বলতে পারে না, কিন্তু উন্নত দেশে পুঁজিবাজারে বিনিয়োগ করে গর্বের সাথে বলতে পারে, কিন্তু আমরা বলতে পারি না, আমাদের লজ্জা, মনে হয় আমরা অপরাধ করেছি। তা আমি যদি সেই সেই চিন্তা করতাম, আমি অবশ্যই আপনাদের সামনে বহুদিন লুকিয়েছিলাম, কিন্তু এভাবে আর কতদিন লুকিয়ে থাকা যায়? তবে আমার উচিত, আমি সেজন্য বলতেছি, আমাদের যে শিক্ষিত জনগোষ্ঠী পুঁজিবাজারে পুঁজিবাজারে রিলেটেড বহুত লোক আছে, যারা আমি নিজে কিন্তু চৌত্রিশতম বিসিএস দিয়েছি, কিন্তু আমি পুঁজিবাজারকে ভালোবাসি। কিন্তু আমি যখন ছাত্র ছিলাম তখনই পুঁজিবাজার রিলেটেড দুই হাজার দশ সালে এসেছি আমি, এখনো মার্কেটে আছি, ইনশাল্লাহ শেষ দিন পর্যন্ত মার্কেটে থাকবো, মার্কেটের উন্নয়নের জন্য আমি চেষ্টা করব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন একজন সম্মানিত ক্ষুদ্র বিনিয়োগকারীর বক্তব্য। দর্শক, আমি যে ক্ষুদ্র বিষয়টি আসলে আমিও এক বাক্যে ই করি না, আসলে বিনিয়োগকারী তো বিনিয়োগকারী, কোথায় কোনো ক্ষুদ্র বিনিয়োগকারী বলে আসলে কোনো বক্তব্য নেই। এটি আসলে অনেকেই এটি পছন্দ করে না। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে বিনিয়োগকারী একজন আমাদের সম্মানিত বিনিয়োগকারী, যিনি গ্লোবাল গ্লোব ইনভেস্টমেন্ট অ্যান্ড ফিনটেকের উনি ট্রেড করেন, ওকে এখানে ওনার ইনভেস্টমেন্ট রয়েছে। তো উনি ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য দিলেন। দর্শক, আমি এখন কিছুক্ষণ পরে আমি এই এই হাউজে, এই ব্রোকারেজ হাউজের যিনি ব্যবস্থাপনা পরিচালক, হ্যাঁ, আমি তার বক্তব্যটি লাইভে আমি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি লাইভে নিয়ে আসবো। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আশা করি আমি এখন আপাতত লাইভটি বন্ধ করছি। আমি কিছুক্ষণ মধ্যেই আমি তাকে ওনাকে লাইভে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।